হুম,
তোমার কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো।
আমরা কোথায় এসেছি বলো তো?
আমাদের গ্রামে, একটা গ্রামে।
কোন জায়গায়? মাসিবাড়ি?
হ্যাঁ, মেসো বাড়ি আর মাসি বাড়ি।
হ্যাঁ, এসে এখানে আমরা কি দেখতে পেলাম?
একটা পুকুর, তার ভিতরে মাছ আছে। ওই যে দেখতে পাচ্ছি, ওই যে এটা ঝাঁপ মারে উঠেছিল।
হুম, ওই যে কি কত বড় ঘের! আমাদের জীবনে এই প্রথম এত বড় ঘের দেখলাম আমরা। এগুলোতে বলে চিংড়ি এবং সাদা মাছ চাষ করে। চিংড়িও চাষ করে এখানে, সাদা মাছ। ওই যে ওই গ্রাম, এক গ্রাম থেকে ওই গ্রাম। তারপরে এখান থেকে যদি যাওয়া যায়, ওই যে এখান থেকে ওই এত দূর সব ঘের। এই যে কত সুন্দর ঘের, ওই যে মানুষজন, এই যে সুন্দর বিকেল, আমরা সবাই মিলে ঘুরতে এসেছি এক জায়গায়।
সবাই মিলে না, আমরা দুজন।
হ্যাঁ আমরা দুইজন, আমার বাবা আর আমি ঘুরতে এসেছি। হাঁটতে হাঁটতে কি মনে হলো বিকেলবেলা যাইতে একটু হেঁটে আসি। তাই এত সুন্দর বড় একটা ঘের বলে, এটা পুকুর বলে না, ঘের বলে, মাছ চাষ করা। এখানে শুধু মাছই চাষ হয়, পর পর মাছ চাষ করা আছে।
হুম, পুকুরের মতন ঘের।
আর কত সুন্দর বান্দাল করা, এই যে এখানে নেট দিয়ে, নেট দিয়ে কত সুন্দর করে তৈরি করা, অনেক সুন্দর লাগলো গ্রামটা ঘুরে দেখতে দেখতে।
এখানে অনেক ঠান্ডা, আবার বাতাসও ভালো লাগছে।
এই যে আমার বাবা খুব আনন্দ করছে, ঠিক আছে।
হুম,
এই যে কত সুন্দর ঘের, না দেখলে বিশ্বাস হবে না। আর কি সুন্দর পরিবেশ, সন্ধ্যার আগ দিয়ে তো মাছেরা কিলবিল করছে, ঠিক আছে, মাছেরা কিলবিল করছে। হ্যাঁ, ওই যে এই গ্রাম থেকে ওই গ্রাম। আমি হুম
বাপি দেখো, আমি একটা টোপ মারবো।
আমি একজনের সাথে কথা বলে দেখলাম যে এই পুরা জায়গাটা একজনা চাষ করছে মাছ। এই যে এতক্ষণ জায়গা, এই পার থেকে ওই পারে দেখেন কত বড় জায়গা, সম্পূর্ণ একাই সে চাষ করছে মাছ। আরও ওই সাইডে আছে, আমি অত দূর গেলাম না, আমরা অনেক দূর হেঁটে এসেছি তো পা ব্যথা হয়ে গেছে, তাই ঘেরের এখানে এসে ভালো লাগলো, ঠিক আছে, অনেক ভালো লাগলো। সুন্দর বিকেলবেলা একটা ভিডিও বানালাম, আপনারা সবাই দেখেন। বাবা তোমার কথা কও, তুমি কি কেমন আনন্দ করলে?
অনেক ভালো। ট্রেনের ভিতরে আমি হলো যে অনেক মজা করেছি, অনেক দৃশ্য দেখেছি, ঘের, ড্রাগন গাছ, আম গাছ, তারপরে খেজুর গাছ, অনেক কিছু আরো।
হুম, তোমার খুব আনন্দ লেগেছে?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি এবারটা ওখানে দাঁড়াও একটু, আমি সুন্দর করে তোমার একটা ছবি তুলে রাখি।
ওয়ান টু রিক্সা।
হুম, দাঁড়াও, তাকাও বাবা, তাকাও।